আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। global knowledge অ্যাডভান্স ল্যাব থেকে সবার সঙ্গে সংযোগ স্থাপন করছি। আমরা প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু ইনফরমেশন দিই। আমরা জানি যে ভিডিওর মাধ্যমে আমরা কিছু কিছু নলেজ নিতে পারি, তবে আমাদের নলেজের কতটুকু ঘাটতি আছে সে বিষয়গুলো আমরা পরিপূর্ণভাবে জানতে পারি। আর এই কারণে বাংলাদেশের টেকনিশিয়ানরা আপডেট হচ্ছে এবং আমরা আমাদের গ্রাহকদেরকে যে সেবা দেওয়ার জন্য প্রাণপণে চেষ্টা করি সেটাও সুন্দর হচ্ছে। ডে বাই ডে আমরা আপডেট হবে, এটা স্বাভাবিক। এখানে আমরা দেখতে পাচ্ছি ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান এই ফোনটি, এই ফোনটির সমস্যা আমরা দেখতে পাচ্ছি যে ফোনটা অন হওয়ার প্রসেস করছে, আবার অফ হচ্ছে, আবার ভিভো আসছে এবং স্টিল সে এই প্রবলেম করছে। আপনারা সবাই দেখেন একটু সমস্যাটা, অফ হচ্ছে অন হচ্ছে, অফ হচ্ছে অন হচ্ছে। বেসিক্যালি এই প্রবলেমটা ছিল না, হ্যাঁ, এই প্রবলেমটা পরে আসছে। এই ফোনটার প্রবলেম ছিল যে ফোনটা ডেড ছিল, অ্যানাদার টেকনিশিয়ানের কাছে গিয়েছে এবং এখানে কিছু ভুল কাজ করেছে। পাওয়ার সেকশনটা আগে হিট দিয়ে উঠাইছিল, ওই সময় হয়তো হিটের কারণে কিছু প্রবলেম হয়েছে, কিন্তু ফোনটা ডেড ছিল। ফোনটা রান করা হয়েছে, ফোনটার ভিপিএস শর্ট ছিল। ভিপিএস শিখেছি না? তো ভিপিএস শর্ট থাকার কারণে এই ফোনটা ডেড হয়েছিল। আমরা ভিপিএস থেকে শর্টটাকে রিমুভ করেছি কোনো একটা ক্যাপাসিটারের মাধ্যমে। শর্ট রিমুভ করার পরে এখন ফোনটা অন হওয়ার প্রসেস করে, ভিভো আসে, আবার সে অফ হয়, আবার ভিভো আসে, অন হওয়ার প্রসেস করে, অন হতে পারে না। তো এইরকম সময় একটা চ্যালেঞ্জ যে আসলে সমস্যাটা কোথায়, পাওয়ার আইসি, সিপিইউ, এমএমসি না আদার্স কোনো জায়গা থেকে সমস্যা, এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। তো আমরা এটা চেকিং পলিসির ছোট্ট একটা ভিডিও দিব। ভিডিওটা অনেক বড় করব না এবং ভিডিওটা পরিপূর্ণ নাও হতে পারে। আমরা জাস্ট ট্রেসিং পলিসিটা দেখব, কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা নির্দিষ্ট বিষয়কে টার্গেট করে কাজ করি যে আমি আসলে এই ভিডিওতে কি দেখাতে চাচ্ছি। আমি দেখাতে চাচ্ছি একটা ফোনের প্রবলেম ফাইন্ড আউট করা, ঠিক আছে? অর্থাৎ প্রবলেম ফাইন্ড আউট করে আমরা এই সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন বিষয়টা হচ্ছে কি, দেখেন এখানে আমাদের আইসি আছে, চার্জিং আইসি। যখন এই ধরনের বুট আপ করবে, একটা ফোন বুট লুপ করবে, বুট লুপ মিনস হচ্ছে সে অন হচ্ছে আবার অফ হয়ে যাচ্ছে, অন হচ্ছে অফ হয়ে যাচ্ছে, তখন আমাদেরকে জাস্টিফিকেশন শুরু করতে হবে কোথায় থেকে সমস্যাটা হচ্ছে। তো আমাদের একটা ফোন রান হওয়ার জন্য ব্যাটারি থেকে first time charging I C and then system হয়ে চলে যাচ্ছে কোথায়, আমাদের পিএমএ, যেটা ভিপিএস বানাচ্ছে চার্জিং আইসি। তাহলে ব্যাটারি থেকে আমাদের চার্জিং আইসি, চার্জিং আইসি থেকে আবার পাওয়ার সেকশন, আবার যদি আমরা চার্জার লাগাই তবুও আমাদের চার্জিং আইসি টু ব্যাটারি এবং পাওয়ার সেকশন। তাহলে আমাদের এখানে মোস্ট ইম্পর্টেন্ট ছিল ভিবাস এবং হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ছিল ভিপিএইচ এবং হচ্ছে আমাদের ব্যাটারির আউটপুট। এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। তো আমরা ফার্স্ট টাইম যেটা করব সেটা হচ্ছে যে আমাদের এখানে ব্যাটারি খুলে ফেলছি, ঠিক আছে? আর আমাদের এখানে চার্জিং আইসি লাগানো আছে two five eight nine zero H পঁচিশ নয় আটশো নব্বই। তো আপনারা টু ফাইভ সিক্স জিরো ওয়ানকে রিড করছেন অলরেডি, তাই না? তাহলে বিকিউ এর অ্যানাদার ভ্যারিয়েন্টের আইসি আমরা এখানে দেখতে পেয়েছি, যেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিকিউ আইসির আরও একটা ভ্যারিয়েন্ট, সেটা হচ্ছে two five eight nine zero H. এই বিকিউ এই এই যে আটশো নব্বই আছে না, এটার আবার আরও কয়েকটা ভ্যারিয়েন্ট আছে। হ্যাঁ, তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যেহেতু I C change, I C model change মানে হচ্ছে আর ইনপুট আউটপুটের যে পিন কনফিগারেশন, ডেসক্রিপশন, এগুলো কিন্তু চেঞ্জ হবে, রাইট? তো আমরা ফার্স্ট টাইম যেটা করব সেটা হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা কয়েল, যে কোনো পিএম এর পাশে একটা কয়েল থাকে, যে কয়েলটা আমাদের বাক সার্কিটের জন্য কাজ করে, রাইট? তো এখানে যেহেতু আমাদের অ্যাম্পিয়ার বাড়ানোর প্রয়োজন আছে, যার কারণে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের বাক কয়েল। এখন বিষয়টা হচ্ছে যে আমরা ফার্স্ট টাইম কী করব, আমরা একটা চার্জার লাগাবো। এখানে আমরা চার্জার লাগাবো। চার্জারটা লাগিয়ে ফেলে তারপরে আমরা দেখব যে এখানে আমাদের কতটুকু ইনপুট এবং আউটপুট হচ্ছে। আমরা চার্জার লাগিয়েছি এবং আমরা এখানে একটা মিটার ধরবো। এখানে কেউ একজন হেল্প করবে, এরপরে আসো। জাস্ট ক্যামেরা এবং এই সাইড দুই সাইডে ধরতে হবে। আমরা ডিসি নিয়েছি, ওকে। চার্জার লাগানো আছে, ব্যাটারি খোলা, আমরা দেখতে পাচ্ছি এখানে পরিষ্কার, আর একটু ক্লিন হবে, ওকে। আচ্ছা, তাহলে আমরা চার্জার লাগিয়েছি, চার্জারে আমাদের এখানে ইনপুট হবে, ইনপুট ভোল্টেজ কোনো একটা পিনে আসবে টু ফাইভ এইট নাইন জিরোর আমাদের এখানে যে এক নম্বর পিন আছে এখানে আমাদের ভোল্টেজটা ঢুকবে ইনপুট। কত ভোল্টেজ আছে? ফাইভ পয়েন্ট টু, আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি। আচ্ছা, ফাইভ পয়েন্ট টু ভোল্টেজ যেহেতু আসছে তার ইনপুট আছে আমাদের, এবং এটাতে তেইশ নম্বর যে পিনটা থাকবে সেটাতে হবে পিএমআইডি। পিএমআইডিতে কত ভোল্টেজ থাকবে বলেছিলাম? আচ্ছা, এখানে দেখেন তো পিএমআইডি জন্য হচ্ছে এই ক্যাপাসিটারটা রয়েছে, এই ক্যাপাসিটার কত ভোল্টেজ আছে? জিরো পয়েন্ট ওয়ান টু, তার মানে এই ভোল্টেজটা পর্যাপ্ত নয় তো, এটা এক ভোল্টও না তো। তাহলে পিএমআইডি প্রথমেই ভোল্টেজ পাচ্ছে না, তাহলে এখানে কোনো ইস্যু আছে, রাইট? আচ্ছা, আরও একটা বিষয় সেটা হচ্ছে যে পিএমআইডি না আসলে আমাদের চার্জিং সে ওয়ার্ক করবে না, ঠিক আছে? কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ভিপিএস এর কী পরিস্থিতি, আমরা এখানে ক্লিক ক্লিক দেখি, চেক দিই, জিরো পয়েন্ট টু সেভেন, তার মানে এখানেও কিন্তু ভোল্টেজ নাই, ওকে। আচ্ছা, এখানে আমাদের একটা বুট ক্যাপ থাকার কথা, তাই না? যেটা হচ্ছে আমাদের ভিপিএইচ এর সঙ্গে কানেক্টেড থাকবে। তো ভিপিএইচ এর সঙ্গে কানেক্টেড আছে কিনা এটা দেখার জন্য আমরা কি করবো, এখান থেকে চার্জারটা খুলে ফেলি। কমন মেথড, আমরা যে ফোনে কাজ করছি এটা কিন্তু আমাদের স্কেমেটিক ডায়াগ্রাম নেই, only hardware solution. Hardware solution দিয়ে এত কিছু ট্রেস করা সম্ভব না, যার কারণে এখানে আইসির ডাটা শিটকে কাজে লাগাতে হবে, আইসি ওয়ার্কিংয়ের জন্য যে ডাটা শিট আছে সেটা কাজে লাগাতে হবে। এখন দেখেন আমরা কন্টিনিউটি নেই, অফ করো। কোন হারা দেখতে পাচ্ছি যে এখানে যে আমাদের বাক কয়েল আছে না, আমরা জানি যে বাক কয়েলের সঙ্গে কিন্তু কন্টিনিউটি পাবো আমরা। কার কার পাবো continuity? B T S T boot cap same লাইনে না? বুট বুট ক্যাপ যেটা থাকে বিটিএসটি, ওটা কি কয়েলের আগে থাকে না পরে? কয়েলের আগে। তাহলে আমরা একটু চেক দিই কন্টিনিউটি আছে। আচ্ছা, যেহেতু কয়েলের সাথেই আছে এটা, অতএব হচ্ছে এটা কন্টিনিউটি পাই। আচ্ছা, এখানে আমরা দেখি যে যেটা বুট ক্যাপ থাকে সাধারণত সেটা হচ্ছে সিরিজে থাকে, রাইট? তাহলে আমরা গ্রাউন্ডের সাথে যদি চেক দিই তাহলে এক সাইডে গ্রাউন্ড পাবো না। গ্রাউন্ড আছে? এগুলো ক্যাপাসিটার গ্রাউন্ড আছে দেখেন, ওকে, এটা নাই, তার মানে এটা ছিল বুট ক্যাপ সিরিজে আছে। তাহলে এটা যদি এখানে থাকে তাহলে আমরা ক্যাপাসিটরের এই প্রান্তে পাবো হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন অলমোস্ট, আর এই সাইডে পাবো কত? Double, right? তাহলে আমরা আবারও চার্জার লাগাই, বোঝা যাচ্ছে কি ক্লাস? আবারও চার্জার লাগাই। আচ্ছা, এবার আমরা ডিসিতে নিয়েছি, হ্যাঁ ডিসি। এবার দেখি ডিসি আগে আমরা চেক করে নিই মিটারটা, ইনপুটে দেখি আবার ফাইভ পয়েন্ট টু। আচ্ছা, তার মানে চার্জার লাগানো আছে, ওকে। এখন দেখি আমরা আবার ভিপিএইচ আছে নাই, তাহলে ভিপিএইচ না থাকলে এটাও থাকবে না। বুট ক্যাপ আছে? আচ্ছা, বুট ক্যাপ এখানে না থাকলে এপার আসছে কিনা দেখেন তো, ডাবল ভোল্টেজ সেটাও নাই, তাহলে কি বিকি ওয়ার্ক করবে? সমস্যা কোথায়? আইসিতেই। এই হচ্ছে বিষয়। এখন বিষয়টা হচ্ছে কি, চার্জিং আইসি চার্জার দিলেই ফুল ওয়ার্কিং মোডে চলে যাবে, রাইট? আচ্ছা, এখন ব্যাটারি খোলা ছিল আমার, ব্যাটারি লাগাবো এখানে, ঠিক আছে, ব্যাটারি লাগাবো। এখন আমরা ডিসিতে চেক করি, চার্জার ব্যাটারি দুটো লাগানো আছে, ওকে। এখন আমরা দেখি ইনপুট এখানে কত, ফাইভ পয়েন্ট টু। আচ্ছা, ভিপিএইচ ব্যাটারি লাগানোর পরে, আচ্ছা এরপরে আমাদের বুট ক্যাপে এখানে সিক্স, আর এখানে আছে নাই, নাই পিএমআইডি। তার মানে আমরা এখন চার্জিং আইসি চেঞ্জ করলেই আমাদের ফোনের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
এই ফর্মুলাগুলোই যদি আমরা জানি তাহলে আমাদের কাজগুলো সহজ হবে, কাস্টমারের ফোনগুলো ব্যাক যাবে না এবং আমরা রিয়েল অথেন্টিক আমাদের ফোন সার্ভিসিং করতে পারবো। আশা করি ভিডিওটির মাধ্যমে অনেকে উপকৃত হয়েছেন। ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন। ভিডিও শেয়ার করার জন্য সবসময় অনুরোধ করি, আমার যদি ভালো লাগে সাবস্ক্রাইব, ফলো, এটা আমি চাই না কখনো, এটা হচ্ছে কারো আবেগ চলে আসলে দিবে, তবে ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন। শেয়ার দিবেন এই কারণে, হাজারো টেকনিশিয়ান আছে যারা কাজ না বোঝার কারণে মানুষের ফোনগুলো নষ্ট করছে, দেশের অর্থনীতিতে বড় ধরনের একটা সমস্যা তৈরি হচ্ছে, যার কারণে আমরা শিখি, ভালোভাবে শিখে কাজগুলো করার চেষ্টা করি, তাহলে আমাদের দেশের অর্থনীতিতে আমরা উন্নয়ন করতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।